লোকসভা নির্বাচনের আগের রাতের অন্ধকারে ফের এক তৃণমূল কর্মীকে গুলি করে খুন করল দুষ্কৃতীরা। বুধবার রাতে মুর্শিদাবাদ থানার আমানিগঞ্জ চর এলাকার ঘটনা। ঘটনায় মৃত ওই তৃণমূল কর্মীর পরিবারের সদস্যদের বক্তব্য, গত রাতে কাজ সেরে বাড়ির পথে ফিরছিলেন এবং সামনেই তাকে লক্ষ্য করে বেশ কয়েক রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা। শরীরে একাধিক গুলি লাগে শ্যামবাবু রায় নামে ওই তৃণমূল কর্মীর। এরপর তাকে তৎক্ষণাৎ নিয়ে যাওয়া হয় লালবাগ মহকুমা হাসপাতালে। সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এই খুনের ঘটনায় মৃতের পরিবার সদস্যরা অভিযোগের আঙুল তুলেছে স্থানীয় নির্দল পার্টির কর্মী ও সমর্থকদের বিরুদ্ধে। রাজনৈতিক কারণেই এই খুন বলে দাবি করেছে মৃতের পরিবার। ঘটনাকে ঘিরে লোকসভা নির্বাচনের আগে স্বাভাবিকভাবেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ওই এলাকায়। ঘটনায় মৃত ওই তৃণমূল কর্মীর পরিবার সদস্যদের তরফ থেকে থানায় খুনের অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনায় তদন্ত শুরু করেছে মুর্শিদাবাদ থানার পুলিশ। তবে এই ঘটনার পর থেকে এখনো পর্যন্ত অভিযুক্ত ব্যক্তিদের কোনো সন্ধান পাওয়া যায়নি বলেই জানিয়েছে পুলিশ।
ছেলেকে মারলো কেন বিনা দোষে? আর ফাঁসি আর সাজা আমরা চাই এইটাই।
কারা মারলো?
ওই রথিন রায়, রতন রায় আর স্বপন রায়।
ওরা কি করে?
কি করে সে ওরাই জানুক, আমরা কি করে জানবো পরের কথা।
আপনার ভাই ভাইপো কি পার্টি করতো?
আমার তো ছেলে কি কি পার্টি করবে? আমাদের তৃণমূল করে।
সেই জন্য সেই জন্য
মেরেছে তারা?
হ্যাঁ, ওরাও ওরাও তৃণমূলই করে।
যারা মেরেছে তারা কি করে?
এখন কল ছাপে গিয়েছে, নির্দলে গিয়েছে, হ্যাঁ, নির্দলে গিয়েছে। এই গিয়ে তো রোড মিটিং করে করে এই ঘটনা করলো।
মানে এর আগে কি নিয়ে ঝামেলা হয়েছিল?
কি নিয়ে ঝামেলা হবে? ঝামেলা কিছু নাই, দুটা মুখামুখি কথা হয়েছে।
সেই জন্য মেরে দিল।
ওর বেটাকে পুলিশ ধরেছিল, তা বললো যে আমার বেটাকে শ্যাম আমার বেটাকে শ্যামবাবু ধরিয়েছে, তার লেগে তুই ধরিয়ে দিলি আমার বেটাকে। হ্যাঁ, তা শ্যামবাবু আমার বেটাকে ধরিয়ে দিয়েছে, এই লেগে বললে আমি কি করে কিসের লেগে জন্য ধরাবো? আইন আছে, খাতায় নাম আছে, তো সরকার ধরবে, ওই জন্য ঝামেলা। হ্যাঁ।
আপনার নাম দিদি?
আমার নাম নমিতা রায়।
আপনি কি হচ্ছে? কাকিমা?
কাকিমা।
আমি বলতে পারবো না, আমি ছিলাম না ওই রাতে মরা পরে রাতের বেলা ভোজ ছিল, একটা ভোজ খেতে গিয়েছিল, দিয়ে আসার পথে ওরা মেরে দিয়েছে। কোনো ঝামেলা ছিল না আমাদের সঙ্গে, আজকে সন্ধ্যা থেকে কোনো ঝামেলা ছিল না। রাত এগারোটার সময় ভোজ খেয়ে এসেছে, বারোটা রাতে মেরে দিয়েছে গুলি মন্দিরের কাছে।
কেন কেন
ওকে টেনে নিয়ে গেল, নিয়ে যে মন্দিরের কাছে তিন চারটা গুলি মেরেছে।
আপনার চোখের সামনে?
হ্যাঁ, আমার চোখের সামনে। রাত বারোটা বাজে তখন আমরা ভোজ খেয়ে আসছিলাম। এখানে একটা বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়ি থেকে ভোজ খেয়ে আসছিলাম, দিয়ে আমার সামনে এখানে আমাদের দুয়ার থেকে টেনে নিয়ে যে মন্দিরে মন্দিরের সামনে তিন চারটা গুলি মেরেছে।
কেন মারলো? কেন
মারলো? কিসের জন্য? কি রাত ছিল আর সে ভগবান জানে, আমরা তো জানি না কি রাত ছিল। আর একদিন আমার ছেলেকে পুলিশ ধরেছিল, তো পুলিশ ধরেছিল, তো ওর রাত কি যে শ্যামবাবু ওর ছেলেকে ধরিয়েছে, ওই রতন ঘোষের ছেলে রথিনকে।
আচ্ছা।
এখানে আমার ভাই ওইটা দিয়ে ঘুরে এইখান দিয়ে বাড়ি যাচ্ছিল, দুষ্কৃতীরা আট দশজন ঘিরে আর গুলি চালিয়ে ওনাকে হত্যা করে দিল।
ও ও আপনার হচ্ছে রতন রায়, তারপরে রথিন রায়, মন- মঞ্জয় রায়, হীরা রায়, জয়লাল রায়, আহ, হরিচরণ রায়, গুরুচরণ রায়, শ্রীচরণ রায়, রামচরণ রায়, এরা সবাই মিলে আটক করে ওরাকে মেরেছে।
কি কারণে? কি কারণে?
কারণটা এখানে কিছু নাই, ওরা নির্দল পার্টি করছে, আমরা টিএমসি করি, আগে করে টিএমসি করছি আমরা। এবার ওরা এবার কি মিটিং করে, কিভাবে যে কি করছে, দ্বন্দ্ব ফাঁসাচ্ছে টাকা পয়সা নিয়ে না কি নিয়ে, সেটাও আমরা জানতে পারি না সঠিক। ওদের সঙ্গে কি ব্যবসা আছে না আছে আমরা সেটা জানি না, কিন্তু আমার ভাইকে আটক করে মেরে দিল এখানে।
টিএমসি করেন বলে কি মেরেছে?